ঢাকার কলাবাগানে আততায়ীদের হামলায় দুই ব্যক্তি মারা গেছেন, আর এর মধ্যে একজন ছিলেন bangladesh এর প্রথম সমকামী পত্রিকা রূপবানের সম্পাদক xulhas mannan এবং আরেকজন, তার নাম হচ্ছে mambub rabbi. তিনি ছিলেন একজন আইনের ছাত্র এবং একজন নাট্যকর্মী। নিহত xulhas mannan তিনি মার্কিন দাতা সংস্থা ইউএসএইডে কাজ করতেন। আর xulhas mannan হত্যাকাণ্ডে ঢাকার মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাট তিনি কঠোর নিন্দা জানিয়েছেন। প্রত্যক্ষদর্শী এবং কলাবাগানের পুলিশের বরাত দিয়ে জানা গেছে যে বিকেল ৫:৪৫টায় একটি পার্সেল ডেলিভারি করতে আসা ৪-৫ জন লোক তাদেরকে কুপিয়ে হত্যা করেছে এবং যখন হত্যাকাণ্ডটি সম্পন্ন হয় তখন তারা পায়ে হেঁটে এলাকা ত্যাগ করেন। আর এই গোলযোগ শুনে এলাকার আশেপাশের লোকজন যখন বেরিয়ে আসে, হত্যাকারীরা তাদেরকে ছুরি চাপাতি এগুলি দেখায়, আর এই কারণে তাদেরকে ধরা সম্ভব হয়নি। নিউজটি নিয়ে বিবিসি বাংলার ফেসবুক পেজে যে কমেন্টসগুলি ছিল তার মধ্যে শরীফুল ইসলাম তিনি বলছেন, সাবাস, যে খুন করেছে সে একটি সত্যিকারের পুরুষ অথবা নারী, বিকৃত মনা সমকামী নয়, কিছু বলার নাই। আর হিমালয় হিমু তিনি কমেন্ট করেছেন যে কোনো প্রকার হত্যাকাণ্ডই গ্রহণযোগ্য নয়, সরকারকে সমকামিতার জন্য মৃত্যুদণ্ডের বিধান রেখে আইন পাশ করতে হবে। আর এরপরে আমরা যে কমেন্টসগুলি পেয়েছি সেই কমেন্টসগুলি কতটুকু পজিটিভ অথবা কতটুকু নেগেটিভ সেটি ছেড়ে দিলাম আপনাদের হাতে। চলুন দেখে আসি কমেন্টসগুলি। প্রথমেই শাহিন দে তিনি বলেছেন যে একটি কুকুর মরেছে, চিন্তিত হবার কিছু নেই, হক বাতেলের চিরন্তন দগ্ধ। তিনি লিখেছেন ধন্যবাদ সেজনকে যে এই কাজ করেছে। আব্দুর রাজ্জাক চিটাগাং তিনি লিখেছেন শুনে খুশি হলাম, দেশ থেকে একটি ঘৃণিত নরপশুর বিদায় হলো। তুষার সাইফুদ্দিন লিখেছেন মুক্তমনা না বলে আসল পরিচয় প্রকাশ করায় বিবিসিকে ধন্যবাদ, মুক্তির সংগ্রাম চলবেই অবিরাম। তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ বলা ছাড়া কোনো উপায় নেই। সিরাজুল ইসলাম লিখেছেন যে bangladesh এ কি সমকামী আছে, আর এত বড় দায়িত্বটা যে নিয়েছে তাকে ধন্যবাদ। হুজ্জাত আল ইসলাম লিখেছেন আলহামদুলিল্লাহ, এদেরকে এভাবেই সমাজ থেকে সাফ করা উচিত। রাজু রবি দাস তিনি লিখেছেন খুন আর খুন, এক সময় এই দেশে শুধু খুনিরাই থাকবে। এখন আপনারা ডিসাইড করুন কমেন্টসগুলি পজিটিভ না নেগেটিভ।